টোটো চালকের ঘরে মেয়ে ডাক্তার, অবাক হলেন নিশ্চয়ই? হ্যাঁ, এবার ডাক্তার হতে চলেছেন টোটো চালকের মেয়ে sumaiya siddika। যারা কন্যা সন্তান জন্মানোর খবর শুনে নাক সিটকান, তাদের জন্য এই খবর শিক্ষণীয়। কথায় আছে, মেয়েও হবে কন্যারত্ন, পেলে শিক্ষা নিলে যত্ন। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে নজর কাড়ার ফল করেছে murshidabad এর farakka র মেয়ে sumaiya siddika। সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো সত্তর নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে সুমাইয়া। সর্বভারতীয় স্তরে তার স্থান হয়েছে চোদ্দ হাজার বত্রিশ, ওবিসিতে পাঁচ হাজার নশো একাশি স্থান। সুমাইয়ার বাড়ি farakka র অর্জুনপুর পঞ্চায়েতের খোদাবন্দপুর গ্রামে। বাবা মুবারক হোসেন পেশায় টোটো চালক। টোটো চালিয়ে সুমাইয়ার পড়াশোনার খরচ বহন করা সম্ভব নয় দেখে এগিয়ে আসেন সুমাইয়ার দুই চাচা সালেকুর রহমান ও মোহাম্মদ জিয়াউদ্দিন। সুমাইয়া জানায়, চাচারা এগিয়ে না আসলে এই সাফল্য সম্ভব হতো না। সুমাইয়ারা চার বোন এক ভাই। মায়ের নাম সাজেদা বিবি। সুমাইয়াই পরিবারের প্রথম সন্তান। সুমাইয়ার সাফল্যে উচ্ছ্বসিত farakka সহ গোটা murshidabad.
আমি সুমাইয়া সিদ্দিকার কাকু সালেকুর রহমান। sumaiya siddika এবছর সর্বভারতীয় নিট পরীক্ষায় ছশো সত্তর নম্বর পেয়ে অল ইন্ডিয়া র্যাঙ্ক করেছে চোদ্দো হাজার বত্রিশ এবং ক্যাটাগরি র্যাঙ্ক করেছে পাঁচ হাজার নশো একাশি। আমাদের প্রত্যেকেরই স্বপ্ন আমাদের বাড়ির মেয়ে, আমাদের পরিবারের মেয়ে ডাক্তার হবে, এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন। আজকে মেয়ে ডাক্তার হতে চলে ডাক্তার হতে চলেছে, আমরা পরিবারের সকলেই খুশি, সকলেই খুবই আনন্দিত। sumaiya siddika বরাবরই ভালো স্টুডেন্ট। সে মাধ্যমিকে ছশো একষট্টি নম্বর পেয়ে farakka ব্লক টপার হয়েছিল। আবার হায়ার সেকেন্ডারিও ছ চারশো পঁয়ষট্টি নম্বর মানে তিরানব্বই পার্সেন্ট নম্বর পেয়ে নিটের কোচিং নিয়ে এবছর ছশো সত্তর পেল। যখন মাধ্যমিক পরীক্ষা পাশ করলো তখন তাদের তার বাবার আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল। তার বাবার বাইরে পড়ানোর মতো, মেয়েকে পড়ানোর মতো সেই রকম সামর্থ্য ছিল না। কিন্তু আমরা ভাইয়েরা বা আমার ফ্যামিলি সকলে মিলেই তাকে আমরা উৎসাহ দিই, সাহস দিই এবং বলি, মেয়ে উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে কোনো রকমের বাধা হবে না। আমরা যারা ভাইরা রয়েছি, বোনেরা রয়েছি, তারা আমরা সকলে মিলেই তার উচ্চশিক্ষার ক্ষেত্রে যা টাকা খরচ হয় আমরা করব। আমরা তার এই পড়াশোনার ক্ষেত্রে প্রায় ওর আব্বা ওর বাবা বাদ দিয়ে আমরা এইটটি পার্সেন্ট টাকা আমরা, আমি এবং আমার ভাই জিয়াউদ্দিন ও বাড়ির অন্যান্যরা মিলে আমরা খরচ করি। তো যাই হোক, আমাদের পরিবারের মেয়ে, তার আব্বা একজন টোটো চালক হয়েও তার মেয়ে যখন সর্বভারতীয় নিট পরীক্ষা পাশ করেছে এবং একটা ভালো নম্বর নিয়ে পাশ করেছে, আমরা সকলেই খুশি। এটা হচ্ছে সুমাইয়া সিদ্দিকার বাড়ি, এটা পড়ার ঘর। ওর আম্মা সব গ্রামের যে ছেঁড়া কাপড় মেয়েরা নিয়ে আসে সেই সেলাইয়ের কাজ করে। রান্নাঘর।